হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো CATGM Pre Market বিষয় নিয়ে। এইটা ভাউচার হচ্ছে দশ হাজার ক্যাটিজেন গোল্ডের সাথে চারটা মিনি বিট ফ্রি।
আমাদের চ্যানেলে কিভাবে যুক্ত হবেন, আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই লিখবেন TecH Bangla LearN, অথবা লিখতে পারেন যে ক্রিপ্টো বিডি আর্নিং। এই ক্রিপ্টো বিডি আর্নিংয়ে আমরা প্রতিনিয়ত আমরা পোস্ট করে থাকি, যত আর্নিংয়ের পোস্ট সব এই চ্যানেলে গেলেই পাবেন। তাহলে আপনি অবশ্যই আপনার টেলিগ্রাম গিয়ে লিখবেন ক্রিপ্টো বিডি আন্ডারস্কোর আর্নিং, লিখলে আমাদের TecH Bangla LearN চ্যানেলে চলে আসবে। চ্যানেলটি অবশ্যই জয়েন করে পিন পোস্ট দিয়ে রাখেন, তাহলে আমাদের প্রতিনিয়ত পোস্টগুলো পাবেন। আজকে যে নতুন ইনকাম পোস্টগুলো আমি শেয়ার করবো। আসসালামু আলাইকুম, TecH Bangla Learn-এর পক্ষ থেকে আমি ফয়েজ হাসান আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যে আপনাদের প্রজেক্টটি নিয়ে কথা বলবো, যে মাইনিং বটটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ক্যাট গোল্ড মাইনার বট। ঠিক আছে, এই ক্যাট গোল্ড মাইনার বটটা অলরেডি নতুন লিস্টে চলে এসেছে। দেখেন এটা কিভাবে কি করতে হবে, এখানে অবশ্যই দেওয়া আছে। আমার চারটা ভাউচারের সাথে একটা করে ক্যাটিজেন গোল্ড মাইনার পেয়ে যাবেন, যেটা আপনি টনের সাথে কানেক্টেড অলরেডি। এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন, প্রথম হচ্ছে আপনার জয়েন লিঙ্ক বা ইভেন্ট লিঙ্ক যেটা থাকবে এটাতে আপনি ক্লিক করবেন। এখান থেকে স্টার্ট বাটন অপশন ক্লিক করবেন, স্টার্ট হয়ে যাবে। এখানে আপনার যে অ্যানাউন্সমেন্ট যদি দেখতে চান, সব অ্যানাউন্সমেন্ট দেওয়া আছে, কিভাবে তাদের এয়ারড্রপে জয়েন হবেন সব কিছু। ঠিক আছে, আপনি জয়েন হয়ে নিলাম এখান থেকে। দেন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে প্লে করবো। এখান থেকে স্টার্ট অপশন দিয়ে প্লে করলাম। যারা বেশি গেম খেলতে পছন্দ করেন বা টেলিগ্রাম বটে এই ধরনের কাজ করতে পছন্দ করেন, রিল্যাক্সের জব, তারা এই কাজগুলো করে আর্ন করতে পারেন খুব সহজেই। আমার টেলিগ্রাম চ্যানেল হচ্ছে TecH Bangla Learn, আপনারা এই চ্যানেলে জয়েন হয়ে আপনারা অবশ্যই দেখতে পারবেন আমার সবগুলো প্রজেক্ট সব প্রতিদিনই আপডেট দেওয়া থাকে। তো এটা ওপেন হচ্ছে, একটু লোড নিচ্ছে। স্টার্ট মাইনিং, এটা স্টার্ট মাইনিং সিস্টেম। এই যে দেখেন, এটা কিন্তু মাইনিং সিস্টেম, ওরা মাইনিং করতেছে লেভেল অনুযায়ী, প্রতিটা টাস্ক কাজ করতেছে। ঠিক আছে, গেট ফ্রি ক্যাটিজেম, বিশটা ক্যাটিজেম ফ্রিতে পেয়ে যাবেন জয়েন হওয়ার সাথে সাথে। যেহেতু আমি অলরেডি জয়েন, এখান থেকে আমি সাউন্ড অফ সাউন্ড অফ করে নিচ্ছি। এখানে টাস্ক আছে কিছু, এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। ডেইলি লগ ইন করলে পাঁচটা, যেহেতু আমার এখন শূন্য, আমি এখনও কাজগুলো করে ইনভাইট করলে দশটা, টুইট করলে দশটা পাবেন। এভাবে টুইটে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করবেন, ফলো করবেন। এখানে কি সোশ্যাল টাস্ক আছে, সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করতে পারেন।
টাস্ক থেকে কিছু সোশ্যাল টাস্ক থাকে, এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন, ঠিক আছে। আপনি ক্লিক করলে আপনার অবশ্যই টেলিগ্রাম থাকতে হবে, এই কাজগুলো করতে হলে আপনাকে অবশ্যই টুইটার থাকতে হবে এবং ডিসকর্ড থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ডিসকর্ডও নেয়, যেহেতু এটাতে ডিসকর্ড নাই। সো কি সোশ্যাল টাস্ক টাস্কগুলো কমপ্লিট করলে অবশ্যই আপনার কয়েনগুলো কী হবে, বেড়ে যাবে। আর যেটা আপনি মূলত করবেন, এই লেভেলটা অবশ্যই বাড়াবেন। এখানে লেভেল ওয়ান এই অপশনটা অবশ্যই লেভেল বাড়াতে থাকবেন, আপগ্রেড করতে হবে। আপনাকে আপগ্রেড করতে one point two five point লাগবে, যেহেতু আমার পয়েন্ট নাই এখন, তাহলে এটা আপগ্রেড হবে। আপগ্রেড বেশি হলে আপনার মাইনিং স্পিড বাড়বে এবং কয়েন আর্ন বেশি হবে। এভাবে করতে পারেন। নিউ ফ্লোর আমি আপগ্রেড করতেছি, দেখি আপগ্রেড হয় কি না লেভেল অনুযায়ী। হ্যাঁ, আপগ্রেড হয়েছে, আমি আপগ্রেড করতেছি এখন। থেকে আপনারা আপগ্রেড করে নেবেন, লেভেলটা আপগ্রেড করে নেবেন। লেভেল আমার ছয় লেভেলে এখন মাইনিং স্পিডটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এখান থেকে আপনি বাড়ার পরে এখান থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনার আটাত্তর পয়েন্ট হলে এখান থেকে কালেক্ট করে নিতে হবে প্রতিটা ফ্লোর থেকে। মাইনার ক্লাব আছে, দেখেন আপনি কোন মাইনার ক্লাবে জয়েন হতে চান। যদি কোনো ক্লাবে জয়েন হতে চান তাহলে সেই ক্লাবে অবশ্যই জয়েন হয়ে নিতে পারেন। ক্লাবে জয়েন হলে বেনিফিট হচ্ছে যারা ক্লাব মেম্বার, যারা ক্লাব তৈরি করেছে তাদের হচ্ছে প্রফিট বা বেনিফিট। তো আমি একটা ক্লাবে জয়েন হয়ে নিচ্ছি। পরবর্তীতে চাইলে আপনারা এখান থেকে লিভ নিতে পারেন, এখানে লিভ অপশন আছে, এখান থেকে চাইলে লিভ নেওয়া যায়। এখান থেকে বুস্টও করতে পারবেন, ইনভাইটও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এখানে এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এখান থেকে আপনি ক্লিক করলে আপনার যে রেফার লিঙ্ক কাউকে চান, এই যে ইনভাইটেড ফ্রেন্ড, এখান থেকে চাইলে কাউকে ইনভাইট করতে পারেন আপনি। এভাবে আপনি অবশ্যই টাস্কটা কমপ্লিট করে নেবেন। যারা বুঝবেন না তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমার কমেন্ট দেওয়ার নাম্বার, ফোন নাম্বার, মেইল সব কিছু আছে, সেখানে চাইলে যোগাযোগ করতে পারবেন। এবং অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ একটা টাস্ক, যেটা হচ্ছে মাইনিং এয়ারড্রপ, অবশ্যই সবাই এখানে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সকলকে।
যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারেন। তো প্রথমে আপনারা কীভাবে আমার চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার YouTube channel tech Bangla learn.
আপনারা প্রত্যেকে এখান থেকে TecH Bangla LearN search করে এখান থেকে এই চ্যানেলে জয়েন হবেন। Telegram channel free earning site সবার জন্য। আপনারা আপনাদের টেলিগ্রামে গিয়ে সার্চ অপশন গিয়ে আপনি ক্রিপ্টো বিডি আর্নিং এটা লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো আপনার ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ইউটিউবে জয়েন হয়ে থাকবেন।